সুবিশাল মিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা। বৃহস্পতিবার ডুলুবাড়ি বাজার থেকে বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি কর্মী সমর্থকরা যৌথভাবে মিছিল শুরু করে। মিছিলটি বিজেপি জেলা কার্যালয়ের সামনে এসে শেষ হয় এবং এক জনসমাবেশে মিলিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, প্রার্থী কৃতি সিং দেববর্মা, মন্ত্রীগণ টিঙ্কু রায়, সুধাংশু দাস, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্য নেতৃত্বরা। মনোনয়নপত্র দাখিল করার আগে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সংকল্পবদ্ধ, যার কারণে ইদানিংকালে আজকের মতো বড় মিছিল বা জমায়েত হয়নি, যা দেখে অনেকের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি মানুষ ও দেশকে ভালোবাসে বলে এটা সম্ভব হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেছেন, 4 জুন ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে না, ফলাফল ইতিমধ্যে বের হয়ে গেছে। আরও বলেন, জাতি জনজাতির সব অংশের মানুষকে নিয়ে এ সরকার। জনজাতিদের উন্নয়ন না হলে রাজ্যের উন্নয়ন হতে পারে না। এবং প্রধানমন্ত্রীর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, 2018 সালের পর ত্রিপুরাকে হীরা মডেল দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এগুলি আগে কেউ করেনি।
পাঠাতে হবে, আমি নিজেও একজন ডাক্তার, আমারও যেতে হবে হয়তোবা। এবং 4 তারিখ আমাদের রাজীব বাবু যে বলেছেন, আপনাদের ওয়েট করতে হবে না, রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে। আমাদের থানসা, আপনারা বলেন থানসা, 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 ও ইংরেজিতে বলে unity in diversity. আমরা সবাই এক, জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে ত্রিপুরাকে গড়ব, এই অঙ্গীকার আজকে আমাদের করতে হবে। এবং আমি একটা কথা বারবার বলি, জনজাতিদের উন্নতি যদি না হয় ত্রিপুরাও কোনোদিন উন্নতি হতে পারবে না। এটা আজকেও বলেছি, আবার আমি বলছি, মাননীয় প্রধানমন্ত্রী অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে।
পরে এক প্রতিনিধি দল গিয়ে মনোনয়নপত্র দাখিল করার জন্য ধলাই জেলা শাসক অফিসে আসেন। প্রতিনিধি দলে ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজীব ভট্টাচার্য, প্রদ্যুৎ কিশোর দেববর্মন, মন্ত্রী টিঙ্কু রায়, সুধাংশু দাস, প্রার্থী কৃতি সিং দেববর্মা, মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। ধলাই জেলার জেলাশাসক তথা রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদের হাতে মনোনয়নপত্র তুলে দেন প্রার্থী কৃতি সিং দেববর্মা। মনোনয়নপত্র দাখিলের পর কৃতি সিং দেববর্মা জানান, জয় নিয়ে তিনি আশাবাদী।
Well, I think we are very positive and we've got a fantastic team.
And we will definitely win the coming election. There's no doubt about it. We'll try our best, but we will win. Thank you so much.
অপরদিকে মুখ্যমন্ত্রী মনোনয়নপত্র দাখিলের পর জানান, ত্রিপুরার দুটি আসনে ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থীদের জয় নিয়ে নিশ্চিত। বিশেষ করে দেশে 370 আসনের যে লক্ষ্যমাত্রা ভারতীয় জনতা পার্টি নিয়েছে তার চেয়ে অনেক বেশি, অর্থাৎ 400 আসনের অধিক নিয়ে বিজেপি ক্ষমতায় ফিরবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
You are also human being, na? So you should also say you have seen the large number of people have come here, and I am sure that we are going to win. And our Modi ji already said that our target is 370. I hope it will go beyond that. And our target is with the alliance partner will go beyond 400. I don't know where it will go ultimately. So I'm sure that this time from east and west, both the constituencies, we are going to win. And today, this East parliamentary constituency, our candidate is Maharani Kriti Singh Debbarma Mahadaya. So along with her and our Motha founder, Maharaja Kirit Bir Bikram, Pradyot Kishore Debbarma, we all went to submit the nomination.
এদিন মনোনয়নপত্র দাখিলকে ঘিরে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা গেছে দলীয় কর্মীদের মধ্যে। Syandan TV.